গরুর মাংস এভাবে সাদা করে ভুনা করলে কিন্তু খেতে ভীষণ মজা হয়। অল্প মশলায় খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। এখানে কোনো হলুদ মরিচ আমি ব্যবহার করব না, শুধুমাত্র কাঁচামরিচ এবং অল্প সামান্য কিছু মশলা দিয়েই এই রান্নাটা করব। এই রান্নাটা কিন্তু রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন। চাইলে সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে এটা পরিবেশন করতে পারবেন, আর খেতে খুবই মজার হয়। তো আমি এখানে কিছু কাঁচামরিচ নিয়ে নিলাম আস্ত এবং হাফ কাপের মতো পেঁয়াজ কুচি নিলাম। তো এগুলো আমি একটু ছেঁচে নিব। তো আপনারা চাইলে বেটেও নিতে পারেন। তো এখানে কিছু মশলা নিয়ে নিচ্ছি। নিয়েছি এলাচ, আস্ত কিছু মশলা নিয়ে নিব। নিয়েছি দারচিনি, নিয়েছি অল্প একটু জয়ত্রী এবং একটুখানি জয়ফল, আর নিয়েছি গোলমরিচ। সব একসাথে ব্লেন্ড করে নিব। তো এখানে আমি কিছু পরিমাণ গরুর মাংস নিয়েছি, তেলে এখন কিছুক্ষণ ভেজে নেব। তো আমি দিয়ে দিলাম এক চামচের মতো আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা দিয়ে আমি গরুর মাংসটাকে ভাজতে থাকবো। এখন আমি ছেঁচে রাখা যেই পেঁয়াজ এবং কাঁচামরিচের পেস্টটা আছে ওটা দিয়ে দিব। আমি একটু ছাবা ছাবা করে ছেঁচে রেখেছি। তো এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো টক দই। এখন আমি খুব সুন্দর করে ভেজে নেব মশলা এবং গরুর মাংসটা। তো ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু খুবই কম মশলায় ব্যবহার হয় এবং খেতেও ভীষণ মজা হয়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি অ্যাড করছি ধনিয়া গুঁড়া, এক চামচের মতো ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, আর হাফ চামচের মতো জিরা গুঁড়া দিয়ে দিলাম। মশলা কিন্তু এতটুকুই, আর কোনো মশলা এখানে অ্যাড করব না। এখন আমি ভাজতে থাকবো এবং রান্না করতে থাকবো ঢেকে। তো আমি কিন্তু এই রান্নাটায় কোনো পরিমাণ পানি অ্যাড করব না। মাংস থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে মাংসটা এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে। আর বাকিটা আমি শেষের দিকে দুধ ইউজ করব। দুধের জন্য মাংসটা পুরোটা সিদ্ধ হয়ে যাবে এমনিতেই। তো আমি এখানে এক কাপের মতো লিকুইড দুধ নিয়ে নিলাম। এখন মাংসটাকে খুব ভালো করে পুরোপুরি সিদ্ধ করে নিব। ঢেকে রান্না করছি। আপনারা এই রান্নাটা অনেকেই হয়তো করে থাকবেন এবং যারা এখনও করেননি তারা তাদেরকে বলবো একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন। একটা সুঘ্রাণের জন্য আমি এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু মোটামুটি শেষ শেষের দিকে। এরকম ভুনা ভুনা করে আমি নামিয়ে নেব। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি আমার মাংসটা কি পরিমাণে সিদ্ধ হয়েছে। দেখতে পাচ্ছেন পুরোপুরি সুন্দরভাবে সফট হয়ে গেছে মাংসটা, দেখতে পাচ্ছেন। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়েই এটি পরিবেশন করতে পারেন।